সরে সরে অজগর অজগরটি আসছে সরয়, সরয়তে অজগর অজগরটি আসছে তেড়ে সরো আম আমটি আমি খাবো পেরে সরায়া আম আমটি আমি খাব পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ধীর ধীরগইতে ইগল ইগল হল পাখির রাজা ধীর ধীরে ঈগল ঈগল হল পাখির রাজা রস রসতে, ওট ওঠ চলেছে মোরোর দেশে রস রসতে, ওট ওঠ চলেছে মোরোর দেশে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষা হাসে পোপ আকাশে দীর্ঘ দীর্ঘও দীর্ঘতে ঊষা হাসে পুবাকাশে রি রিতে ঋণ ঋণ করা ভালো নয় রি, রিতে ঋণ ঋণ করা ভালো নয় এ এতে একতারা একতারাতে গান ধরেছে এ এতে একতারা একতারাতে গান ধরেছে ওই ওইতে ঐরাবত ওইরাবত চলে ধীরে ধীরে ওই ওইতে ঐরাবত ওইরাবত চলে ধীরে ধীরে উ উতে ওজন ওজন করি সঠিক করে ও তে ওজন ওজন করি সঠিক করে আও আওতে ঔষধ ঔষধ খাব অসুখ হলে আও আওতে ঔষধ ঔষধ খাব অসুখ হলে ক কতে কলা ক কতে কলা খ খরগোশ খ খতে খরগোশ গ গতে গরু গ গতে গরু ঘ ঘতে ঘ ঘতে ঘু ঙ ও ব্যাং ও চ চতে চাবি চ চতে চাবি ছ ছতে ছাগল ছ ছতে ছাগল বর্গ বর্গজতে জাহাজ বর্গীয় জতে জাহাজ ঝ ঝতে ঝ ঝতে ঝেনুক ইয় ইয়তে ই ইয় ইয়তে ট টতে টিয়া চ চতে টিয়া ছ ছতে ঠেলাগাড়ি ঠ ঠতে ঠেলাগাড়ি ড ডতে ডাব ড ডতে ডাব ঢ় ঢ়তে ধুল ঢ় ঢতে ধুল মর্ধন্য মর্ধন্য হরিণ মর্ধন্য মর্ধন্য হরিণ ত ততে তবলা ত ততে তবলা থ থতে থালা থ থতে থালা দ দল দ ধ ধতে ধনেশ ধ ধতে ধনেশ দোন্ত দোন্তান্নতে নৌকা দোন্তান্ন দোন্তান্নতে নৌকা প পতে প পতে পিপড়া ফ ফতে ফরিং ফ ফতে ফরিং ব বতে বল ব বতে বল ভ ভতে

রতে রসুন বৈষ্ণ্যর রতে রসুন ল লতে লাউ ল লতে লাউ তালবশ্য তালবশতে শশা তালবশ তালবশতে শশা সতে মহিষ মধ্যাহ্ন সত্তে মহিষ দ্ব দ্বন্দন্ত সূর্যমুখী দ্বন্দ্বস্ব দ্ব সূর্যমুখী হ হতে হাতী হ হতে হাতি খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য খণ্ডত্ব খন্ডত্ত মৎস্য অনুষ্কার অনুষ্কারে চিংড়ি অনুষ্কারে চিংড়ি বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গ বিসর্গতে দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ